আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কখনো কি খেয়াল করেছেন যে জীবনে বড় অর্থ আসার আগে আমাদের জীবনে বেশ কিছু নেগেটিভ ঘটনা ঘটে? এই যেমন আমাদের থেকে কিছু মানুষ দূরে সরে যায়, কিছু মানুষ হারিয়ে যায়, কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়। এমনকি আপনি খেয়াল করলে দেখবেন যে নিজের ভিতরে কিছু অজানা পরিবর্তন চলে আসে। বিশ্বাস করুন ভাই, এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আসলেই কোনো কাকতালীয় কিছু নয়। আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন, আল্লাহ কখনোই আপনার জীবনে হঠাৎ করেই অর্থ বা সম্পদ দেন না। তিনি আগে আমাদেরকে পরীক্ষা করেন। তিনি জানেন যে টাকা শুধুমাত্র নেয়ামত নয়, বরং এটা একটা পরীক্ষা। তাই আপনি খেয়াল করলে দেখবেন যে টাকা আসার আগে মহান রব্বুল আলামিন আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নিশানা দেখান। আজ আমরা এই ভিডিওতে এমন চারটি নিশানা বা চারটি সতর্ক বার্তা সম্পর্কে জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব, যেগুলো আল্লাহ পাক আপনাকে টাকা আসার আগে দেখান। তার আগে আপনাকে বলে রাখি, এই ভিডিওর প্রত্যেকটি কথা আপনার জীবনের গভীর উপলব্ধি এনে দিতে পারে। তাই অনুরোধ করব প্রত্যেকটি কথা গভীর মনোযোগ সহকারে শোনার জন্য। নাম্বার ওয়ান, আপনার জীবন থেকে কিছু লোক হঠাৎ করে দূরে সরে যায়। আপনি খেয়াল করেছেন যে আপনার জীবন থেকে কিছু লোক নিঃশব্দে হঠাৎ করে যেন দূরে সরে যাচ্ছে? আর আপনি হয়তো বা ভাবছেন যে কেন এমনটা হলো, সে তো একটা সময় আমার পাশেই ছিল, আমার কষ্টের দিনগুলোতে আমার সঙ্গেই ছিল, তাহলে কেন এমনটা হলো? সে কেন আমার থেকে দূরে সরে গেল, বা তারা কেন আমার থেকে দূরে সরে গেল? কিন্তু বাস্তবতাটা একটু ভিন্ন হতে পারে। আসলে আপনি যাদেরকে আপন মনে করছিলেন, হতে পারে তাদের হৃদয়ে অন্য কোনো কিছু লুকিয়েছিল। হতে পারে যে তারা আপনার প্রকৃত সঙ্গী নয়, হতে পারে তারা আপনার পরিস্থিতির সঙ্গী। সত্যি বলতে মহান রব্বুল আলামিন এটা অনেক ভালো করেই জানেন যে কার হৃদয়ে হিংসা, ঈর্ষা আর লোভ লুকিয়ে আছে। আপনার রব জানেন যে আপনি যখন জীবনে প্রভাবশালী হবেন, আপনি যখন জীবনে সম্পদশালী হবেন, আপনার জীবনে যখন টাকা আসবে, তখন এই মানুষগুলো আপনার পাশে থাকার অভিনয় করলেও এই মানুষগুলোর অন্তরে জন্ম নেবে বিদ্বেষ। তাই আপনার রব, আপনার আল্লাহ মহান রব্বুল আলামিন তাদেরকে আগে থেকেই সরিয়ে দেন, যাতে তারা আপনার বরকতের পথে কোনো বাধা হয়ে না দাঁড়ায়। বিশ্বাস করুন, এই দূরে সরে যাওয়া যতই কষ্টদায়ক হোক না কেন, এটি হচ্ছে একটি অপূর্ব দয়ালু পরিকল্পনার ফল। আপনি হয়তোবা ভাবতেও পারবেন না কার মুখে আপনার রিজিকের বারোটা বাজিয়ে দেওয়ার জন্য বদদোয়া লুকিয়ে আছে। যারা আপনার জীবন থেকে সরে গিয়েছে তারা আসলে সরে যাওয়ারই ছিল, কারণ তাদের মুখের বদদোয়া হয়তোবা আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারত। এবং বলতে গেলে আপনার রব তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়ে এক কথায় আপনাকে বাঁচিয়ে নিয়েছেন। আর সত্যি বলতে এটাই আল্লাহর একটা নিশানা। রিজিক আসার আগে তিনি মানুষদেরকে পরীক্ষা করেন এবং আপনার চারপাশ পরিষ্কার করেন, যাতে টাকা বা অর্থ আসার সময় আপনার সাথে আপনার জন্য সঠিক সঙ্গী থাকে, যারা আপনার ঈমান এবং বরকতের সাথী হবে। তাই যারা আপনার জীবন থেকে চলে গেছে তাদের জন্য কোনো কান্না নয়, বরং রবের শুকরিয়া আদায় করুন। কে জানে, মহান রব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে বলছেন যে তোমাকে আমি বড় নেয়ামতের জন্য প্রস্তুত করছি, আর তোমার চারপাশ থেকে আমি বিষাক্ত হৃদয়গুলোকে সরিয়ে দিচ্ছি। নাম্বার টু, আপনার ভেতরে হঠাৎ কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নেয়। আপনি দেখবেন হঠাৎ করেই আপনার মধ্যে কিছু অজানা পরিবর্তন আসে। আপনি আর আগের মতো দুঃখের মধ্যে শুধু অভিযোগ করেন না, বরং সামান্য ভালো কিছু যদি আপনার সাথে ঘটে তাহলে আপনার চোখে জল আসে। কোনো এক আত্মীয়ের মুখের একটু হাসি, কোনো এক ঘটে যাওয়া ছোট্ট সুখবর আপনার মুখ দিয়ে আনতে বাধ্য করে আলহামদুলিল্লাহ। আর এই চিন্তাভাবনা হয়তোবা আপনার আগে ছিল না। আপনি হয়তোবা আগে আরও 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 বেশি চাইতেন, কিন্তু এখন আপনি বলেন যে যা আছে সেটা অনেক। বিশ্বাস করুন, এই পরিবর্তন কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আল্লাহ পাকের এক বড় নিশানা। আল্লাহ পাকের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে, যারা শুকরিয়া আদায় করে মহান রব্বুল আলামিন তাদেরকে আরও বেশি দেন। তাই যখন আমাদের সময় খারাপ থাকবে তখন রবকে শুকরিয়া জানানো উচিত, এবং যখন আমাদের সময় ভালো যাবে, যখন আমরা আমাদের ভালো সময়ের মধ্য দিয়ে জীবন কাটাবো, তখনও রবের শুকরিয়া আদায় করা উচিত। মোস্ট অব the time আমরা ভালো সময়ে আমাদের রবকে ভুলে যাই। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ভালো সময়ে আমরা রবকে ভুলে যাই, যেটা কখনোই গ্রহণযোগ্য নয়। সত্যি বলতে তিনি কিছু কিছু জিনিস দেওয়ার আগে আমাদেরকে দেখতে চান। তিনি দেখতে চান যে আমাদের অন্তর আগে কৃতজ্ঞতা ধারণ করতে পারছে কি পারছে না। আর সত্যি বলতে যাদের অন্তর ছোট ছোট নিয়ামতের মাঝেও শুকরিয়া বলে ওঠে, তাদের জন্য মহান রব্বুল আলামিন রিজিকের অদৃশ্য দরজা খুলে দেন। বিশ্বাস করুন, এই পরিবর্তন, এই হৃদয়ের নম্রতা, এই চোখের অশ্রু সবই আল্লাহর পক্ষ থেকে একটি নিশানা যে আপনি প্রস্তুত হচ্ছেন। এটি একটি বড় নিয়ামত, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আল্লাহ হয়তোবা আপনার জীবনে অর্থ, প্রভাব কিংবা প্রাচুর্য দিতে চাচ্ছেন, কিন্তু তার আগে তিনি আপনাকে শেখাচ্ছেন যে শুকরিয়া না থাকলে প্রাচুর্য আসে না, শুকরিয়া না থাকলে রিজিকও আসে না, এবং শুকরিয়া থাকলে সামান্য রিজিকেও বরকত নেমে আসে আকাশ থেকে। বিশ্বাস করুন, আপনার এই শুকরিয়াই হচ্ছে সেই আভাস যে আপনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হচ্ছেন। আর যে হৃদয় প্রতিদিন আলহামদুলিল্লাহ বলতে শিখে যায়, তার দরজায় রিজিক আসতে বাধ্য ইনশাআল্লাহ। নাম্বার থ্রি, হঠাৎ করেই সব দরজা একে একে বন্ধ হয়ে যায়। হঠাৎ দেখবেন যেখানে আপনি অনেক বেশি আশাবাদী ছিলেন সেখানে নিরাশ হয়েছেন। হয়তোবা আপনি একটি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, যে চাকরিতে আপনার জয়েন হওয়ার কথা ছিল, বা যে পরীক্ষায় আপনি পাশ করেছিলেন কিন্তু সেই চাকরি আপনার হয়নি, যে ব্যবসায় আপনি আপনার স্বপ্ন বুনেছিলেন সেটি হয়তোবা ক্ষতিতে তলিয়ে গেছে। আপনি হয়তোবা ভাবছেন যে সব ক্ষেত্রে কেন আমার সাথে এমনটা ঘটছে, হয়তোবা ভাবছেন আমার সাথেই বারবার কেন এমনটা ঘটছে, তাহলে আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট? না প্রিয় ভাই ও বোনেরা, আপনার আল্লাহ আপনার উপর একদমই অসন্তুষ্ট নন, বরং এটি রহমতেরই একটি অদ্ভুত রূপ। মহান রব্বুল আলামিন কখনোই আপনাকে এমন কোনো দরজা দিয়ে প্রবেশ করতে দেন না যেটা আপনার রুহকে আহত করবে, আপনার ইমানকে ধ্বংস করবে, এমনকি আপনার চরিত্রকে ভেঙে দিবে। বিশ্বাস করুন, এই বন্ধ দরজাগুলো আপনার ব্যর্থতা নয়, বরং এগুলো আপনার জন্য প্রোটেকশন।
তিনি জানেন যে আপনি যদি এই চাকরি পেতেন, যদি এই টাকা পেতেন, তাহলে হয়তোবা আপনি নামাজ হারিয়ে ফেলতেন, হয়তোবা আপনি নামাজ ছেড়েই দিতেন। আপনি যদি এই ব্যবসায় সফলতা পেতেন, তাহলে আপনি হয়তোবা অনেক আনন্দিত হতেন, কিন্তু আপনি আপনার রবকে ভুলে যেতেন। আপনার রব জানেন যে আপনার টাকার প্রয়োজন, কিন্তু আল্লাহ পাক আপনাকে আপনার প্রত্যাশার চাইতেও সুন্দরভাবে রিজিক দেওয়ার ব্যবস্থা করছেন। তাই তিনি অস্থায়ী কিছু দরজা বন্ধ করে স্থায়ী এবং বরকতময় কিছু দরজা খুলে দেওয়ার ব্যবস্থা করছেন। আর বিশ্বাস করুন, এই সময়ে অনেকেই ধৈর্য হারিয়ে ফেলে, অনেকেই হয়তোবা না জানতে বলে ফেলে যে আমার সব কিছু শেষ। কিন্তু কিছু মানুষ বিশ্বাস রাখে যে মহান রব্বুল আলামিন আমার পরিকল্পনার থেকেও বড় পরিকল্পনাকারী। আর যারা এমনটা চিন্তা করে তাদের জন্য মহান রব্বুল আলামিন এমন এক দরজা খুলে দেন যেটা সে নিজেও কখনো ভাবতেই পারেনি। এটা এমন এক দরজা যেটা শুধুমাত্র রিজিক এনে দেয় না, বরং মনের শান্তিও এনে দেয়। নাম্বার ফোর, আপনার অন্তর বদলে যায়। হঠাৎ করেই আপনি অনুভব করছেন যে আপনি আর আগের মতো নেই, আপনার মধ্যে কিছু আকর্ষণীয় পরিবর্তন এসেছে। আপনি আর সব কিছুতে ওই আগের মতো রবকে অভিযোগ করেন না। আপনি কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা হতাশ হন, কিন্তু খুব দ্রুততার সহিত নিজেকে ফিরিয়ে আনার কথা ভাবেন। আপনি আপনার জীবনের সময়গুলোকে গুরুত্ব দিতে শুরু করেছেন যখন আপনি জানতে পারছেন যে সময় আপনার জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, এবং এই ছোট ছোট পরিবর্তন আপনার মধ্যে নতুন কিছু অভ্যাস, কিছু নতুন চিন্তাভাবনার জন্ম দেয়, যেগুলো আপনাকে বোঝায় যে অভিযোগ করে আলটিমেটলি কোনো লাভ নেই, বরং লাভ আছে রবের শুকরিয়া আদায়ের মধ্যে। আর আপনি সেটাই করতে থাকেন, রবের শুকরিয়া আদায় করা, রবকে ধন্যবাদ জানানো। আপনি যেন নিজের মধ্যে পরিবর্তন আনতে পেরেছেন এগুলোকে নিজের জীবনের অভ্যাস বানিয়ে। আপনি যেন নিজের পরিবর্তিত এক অন্য রূপ দেখছেন, আর আপনি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে আপনার রব আপনাকে ছোট ছোট সমস্যা দিয়ে আপনাকে বিশাল কিছুর জন্য প্রস্তুত করছেন। যখন আপনি এটা অ্যাকসেপ্ট করেছেন তখন আপনার জীবনে অভিযোগগুলো কমে এসেছে, আর আপনি এখন না চাইতেই রবকে ধন্যবাদ জানাতে বাধ্য হন। রবের প্রতি অভিযোগ না করে রবের শুকরিয়া আদায় করতে বেশি পছন্দ করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন। আমিন।